আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। এটা হয়েছে আমাদের মাদ্রাসা থেকে আঠারো কিলোমিটার দূরে একটা হার্ডওয়্যার শপ। এখানে এ টু জেড সব কিছু পাওয়া যায়। তো আজকে আমার কিছু জিনিসপত্র দরকার, এগুলো নিতে আইছি। এই যে খরমশা, এই যে খরমশা দেখেন। তারপরে লাইট, কি চান সব কিছু আছে। এই যে লাইট, একশো পাওয়ার লাইট লাগবো পাখির বাচ্চার লিগে। এই লাইটগুলোর স্পেশালিটি হয়েছে আপনার রাত্রে ধরেন লাগাইছেন, সকালবেলা উঠে দেখবেন কেটে গেছে। একটা একশো পয়সা করে, দশটা এক টাকা। তো আমি যেতেছি পাঁচ প্যাকেট নেওয়ার লিগে। নিব কেমনি, এটা চিন্তার বিষয়। আর দরকার হয়েছে পানির ফিল্টার, পানির ফিল্টার এই এখানে অনেক ধরনের ফিল্টার আছে। আমি যেটা খুঁজতেছি ওইটা এখানে সম্ভবত নাই, তো ওইটা আমাদের কাছাকাছি একটা শপ আছে, ওইখানে পাওয়া যায়। এখানে আসলে আসলে বিভিন্ন জিনিস দেখলে অনেক ভালো লাগে। এই যে রং, এই যে এখানে রং আমরা খুঁজতেছি কালো রং, কালো রং আমার দরকার, কালো রং।
ब्लैक
এ কি বাঁচাও? হ্যাঁ
है अंदर है, नहीं रखने टाइम नहीं है।
মুশকিল নেই, আলহামদুলিল্লাহ।
कितना चाहिए तुमको?
এক ही चाहिए।
আলহামদুলিল্লাহ একটা পাইছি কালো রং, ব্রাশ আছে। আপনারা জানতে পারবেন আসলে এই রংটাতে কী করব। এটাতে একটু হ্যালুসিনেশনের কাজ আছে, আসলে চোখের ধোকা দেওয়ার জন্য এই রংটা নিতেছি। কুইতেই কইছে, ও দেখছে কীভাবে জানি জানতে পারছে আসলে এটা কাজ করবো। তো চারটা জিনিসের জন্য আসছিলাম, এই তিনটা হয়েছে, আরেকটা ইনশাআল্লাহ দেখি।